নমস্কার বন্ধুরা, জয় মাতাজি। আজ আমি এই ভিডিওতে বলবো ১১ ও ১২ই নভেম্বর কুম্ভ রাশির মহারাশিফল সম্পর্কে। কুম্ভ রাশির লোকেদের এই দুদিন কিরূপ যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে এবং গ্রহ নক্ষত্রের এই প্রভাব দৈনন্দিন জীবনকে কতটা প্রভাবিত করবে সমস্তটাই বলবো এই ভিডিওতে। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে এবং কি শুভযোগ নির্মাণ হবে। ১১ই নভেম্বরের কথা বলবো। এই দিন কৃষ্ণপক্ষের একাদশী তিথি, বুধবার দিন, উত্তর ফাল্গুনী নক্ষত্র থাকবে। চন্দ্রমা দুপুর পর্যন্ত সিংহ রাশিতে থাকবে, তারপর কন্যা রাশিতে গোচর করবে। সূর্য তুলা রাশিতে বিশাখা নক্ষত্রে চলছে। প্রথমত এই দিন একাদশী তিথি, তারপর এই দিন সর্বাসিদ্ধি যোগও থাকবে। এই দিন অভিজিৎ মুহূর্ত বলে কিছু থাকবে না, কারণ সর্বাসিদ্ধি যোগ আছে সারাদিন, তাই শুভ মুহূর্ত না দেখলেও চলবে। যে কোনো শুভ কাজ বা যে কোনো জিনিস ক্রয় করা এই দিনে অবশ্যই করতে পারে। ১২ই নভেম্বর কৃষ্ণপক্ষের গুরুবার দিন, অর্থাৎ বৃহস্পতিবার, দ্বাদশী তিথি, চন্দ্রমা কন্যা রাশিতে, সূর্য তুলা রাশিতে। ১২ই নভেম্বর অভিজিৎ মুহূর্ত শুরু হবে সকাল ১১টা বেজে ৪৪ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ২৭ মিনিট পর্যন্ত থাকবে। এইরূপ থাকবে দুদিন গ্রহ নক্ষত্রের স্থিতি। এবার বলবো আপনাদের দৈনন্দিন জীবনকে কতটা প্রভাবিত করবে। এই দুদিনে চন্দ্রমা কুম্ভ রাশির লোকেদের দুটি ভাবকেই সক্রিয় করে তুলবে, সপ্তম এবং অষ্টম। সপ্তম ভাব হলো দাম্পত্য জীবন, পার্টনারশিপ। তাই এই ঘরে চন্দ্রমার গোচর দাম্পত্য জীবনের উপর একটা প্রভাব দিয়ে থাকবে এবং যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তারা ভীষণ ভালো ফল পেয়ে থাকবে। এই দিন একাদশীও থাকবে। সপ্তম ভাবে চন্দ্রমা অর্থাৎ ১১ই নভেম্বর যারা পার্টনারশিপে ব্যবসা করেন তাদের কাছে সপ্তম ভাবে চন্দ্রমা ভীষণ ভালো ফল দিয়ে থাকবে। ব্যবসা খুব ভালো চলবে, সমস্ত কাজে মন লাগিয়ে করতে পারবেন। তবে এখানে পার্টনারের সঙ্গে অবশ্যই নরম ব্যবহার করে থাকবেন। কোনো ব্যাপারে পার্টনারের সঙ্গে মতভেদ দেখা দিতে পারে, তাই অবশ্যই সেদিকে একটু নজর রাখবেন। এই সময় দাম্পত্য জীবনে যথেষ্ট সুখ আসবে। তবে এই সময় কোনো ব্যাপারে যদি সিদ্ধান্ত নিতে চান বা কোনো ব্যাপারে বিচার বিশ্লেষণ করতে চান তাহলে অবশ্যই ভেবেচিন্তে করবেন। এই সময় কুম্ভ রাশির লোকেরা সমস্ত কাজ সঠিক সময় শেষ করতে পারবেন এবং ঠিক নিজের লক্ষ্যে পৌঁছতেও সক্ষম হবেন। আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত থাকবে। তবে যারা চাকরিজীবী তাদের যদি কর্মস্থলে কোনো ব্যাপারে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেটাকে কখনোই অবহেলা করবেন না, যথেষ্ট গুরুত্ব দিয়ে সেটাকে ভাবার চেষ্টা করবেন। কর্মস্থলে সহকর্মীর সঙ্গেও কোনো ব্যাপারে তর্ক বিতর্কের মতন পরিস্থিতি তৈরি হতে পারে, তাই এরকম পরিবেশ যদি দেখে থাকেন তাহলে সেখান থেকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এই সময় যদি পরিবারে কারুর থেকে কোনো অর্থ ধার নিয়ে থাকেন তাহলে সেই অর্থ ফেরত দিয়ে থাকবেন। এবার বলবো ১২ই নভেম্বরের কথা। তখন চন্দ্রমা কুম্ভ রাশির অষ্টমভাবে গোচর করে থাকবে। অষ্টমভাবে চন্দ্রমা স্বাস্থ্যের উপর একটা প্রভাব দিয়ে থাকবে, তাই স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা বাড়তে পারে। তবে অষ্টমভাবে চন্দ্রমা অনেক সময় আকস্মিক অর্থলাভ দিয়ে থাকে কিংবা গুপ্ত অর্থ আপনাকে দিয়ে থাকতে পারে। গুপ্ত কথার অর্থ এই নয় যে মাটি খুঁড়ে অর্থ আপনি পাবেন।
হয়তো প্রপার্টি সংক্রান্ত দিক থেকে পেতে পারেন, বা শেয়ার মার্কেটে যদি কোথাও অর্থ নিবেশ করে থাকেন, বা জুয়া সাট্টার সঙ্গে যদি জড়িত থাকেন, সেখান থেকে আকস্মিকভাবে একটা অর্থ লাভ পেয়ে থাকতে পারেন। অর্থাৎ এমন একটা স্রোত থেকে অর্থ আসবে যে স্রোতটা হয়তো আপনার কাছে অজানা। লাভ লাইফ ও পারিবারিক জীবনের কথা যদি বলি, এই সময় লাভ লাইফ ও পারিবারিক জীবনের উপর একটা সুপ্রভাব পড়ে থাকবে। লাভ লাইফের সম্পর্ক যথেষ্ট মধুর হবে, পরিবারের সকলের সঙ্গে মিলেমিশে সময় কাটাতে পারবেন। স্বাস্থ্য সম্বন্ধে যদি কোনো সমস্যা চলে থাকে তাহলে অবশ্যই স্বাস্থ্যের উপর নজর রাখবেন, স্বাস্থ্য নিয়ে অবহেলা একদমই করবেন না। ১১ই নভেম্বর একাদশী তিথি। একাদশী তিথিতে কি করবেন? কার্তিক মাসের কৃষ্ণপক্ষের শেষ একাদশী তিথি এটি। অনেক জায়গায় এই দিন লক্ষ্মী পুজো হয়ে থাকে। এই দিন ভগবান বিষ্ণুরও বিশেষ পূজা অর্চনা করা হয়। প্রত্যেক একাদশীতেই ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা সকলেই করে থাকে, যাতে করে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ তাদের উপর পড়ে। এবং অবশ্যই ভগবান বিষ্ণুর যে মন্ত্র, সেই মন্ত্র ও মা লক্ষ্মীকে পুজো করার যেই মন্ত্র, ওই মন্ত্র দিয়ে এই দিন পূজা অর্চনা করতে হয়। প্রতিটা একাদশী তিথিতেই এইরূপভাবে ভগবান বিষ্ণুর বিশেষ পূজা অর্চনা করতে হয়। আজ এই পর্যন্তই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।